সাল্লামের জীবনের সবচেয়ে গুরুত্ব পাওয়া একটা দিক ছিল আখলাক বা উত্তম আচরণ। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আজ মুসলমানদের সমাজে, আরও পরিষ্কার করে বলতে গেলে আমাদের সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই গুরুত্বপূর্ণ দিক, তার সিরাতের এই গুরুত্বপূর্ণ অধ্যায় আজ সবচাইতে বেশি অবহেলিত অধ্যায়গুলোর একটি। আমি প্রায় বলার চেষ্টা করি, এ সমাজে বিশুদ্ধ বিশ্বাস এবং আকীদার মানুষ কম বেশি আছে, এই সমাজে নামাজি মানুষও কম বেশি আছে, যদিও সে নামাজের কোয়ালিটি নিয়ে প্রশ্ন রাখার সুযোগ আছে, কিন্তু কম হোক বেশি হোক আছে, মন্দের ভালো হলেও আছে। এই সমাজে রোজাদার, জাকাত দেওয়া মানুষের সংখ্যাও আলহামদুলিল্লাহ কিছু না কিছু হলেও আছে, যদিও মুসলমানদের মোট জনসংখ্যার অনুপাতে খুবই কম, কিন্তু আছে। এই সমাজে মুসলিম মেয়েরা অনেকেই পর্দা মেনটেন করার চলার চেষ্টা করেন, যদিও অনেকেই পর্দাহীনতার মধ্যে আছেন এখনো। কিন্তু একটি জায়গায় আমাদের দুর্বলতা চরমে, আমাদের অবহেলা চরমে। সেই জায়গাটি হলো যে আজ নামাজি রোজাদার মুসলমান আমাদের সমাজে যতটা আছে, আখলাক উন্নত চরিত্রওয়ালা মুসলমানের সংখ্যা তার তুলনায় অনেক কম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা এত গুরুত্বপূর্ণ ছিল যে তার আখলাক নিয়ে যদি আপনি পড়েন, আপনি যদি স্টাডি করেন, আপনি অবাক হয়ে যাবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের উদাহরণ পৃথিবীতে আর কোনো মানুষকে দিয়ে দেওয়া সম্ভব না। কোনো মানুষ আপনি পাবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের উদাহরণ তাকে দিয়ে দেওয়া যেতে পারে। আমরা সেই নবীর উম্মত যে নবীকে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রে আপনি অধিষ্ঠিত আছেন। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সার্টিফিকেট দিচ্ছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যাকে বলছেন যে আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন, তার চরিত্রের চাইতে মহান, তার চরিত্র উত্তম আখলাকের চাইতে ভালো কোনো উত্তম আখলাকের কথা পৃথিবী এখনো কল্পনা করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, মুসনাদ আহমদের হাদিস। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন উন্নত চরিত্র এবং এটিকেট এবং ম্যানার্স, এটার যে জ্ঞান, এটার যে সাবজেক্ট, এটাকে পূর্ণতা দেবার জন্য, পৃথিবীর মানুষকে ম্যানার্সের সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য, আদর্শের সবচাইতে উঁচু চূড়ায় মানুষকে আরোহণ করাবার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন কানা খুলুকুহু আল কোরআন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, তার আচরণ যদি জানতে চাও কেমন ছিলেন তিনি, তাহলে তুমি কোরআন খোলো। কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত যত ভালো কথা বলা আছে, যত উত্তম আচরণের কথা বলা আছে, যত আদর্শের কথা বলা আছে, তার সবগুলোর এই সকল থিওরির বাস্তব উদাহরণ এবং প্রতীক ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনের এমন কিছু তুমি খুঁজে পাবে না যে ভালো কিছুর উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে তাকে দিয়ে বাস্তবায়ন করেননি। কোরআন ছিল থিওরি আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তার প্র্যাকটিক্যাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তার সহচর সাহাবীদের যে মূল্যায়ন ছিল সেটি অলমোস্ট একই। কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহসানুন নাসি খুলুকা। কোন কোন বর্ণনায় এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচাইতে উত্তম আচরণের অধিকারী। তার চাইতে ভালো আচরণ, তার চাইতে ভালো ব্যবহার, তার চাইতে উন্নত চরিত্র আর কোনো মানুষের ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে, ইন্না মিন আহাসিনিকুম ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা। নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচাইতে উত্তম, সবচেয়ে বেস্ট, সবচাইতে ভালো মানুষ হলেন সেই ব্যক্তি যার আখলাক সবচাইতে ভালো। আমাদের মধ্যে সবচাইতে উত্তম কে? মুসলমানদের মধ্যে সবচাইতে ভালো কে? এ বিষয়ের উপর আমি একবার একটু ঘাটাঘাটি করার চেষ্টা করলাম। অনলাইন যে লাইব্রেরিগুলো আছে, মাকতাবা শামেলা ইত্যাদিতে সার্চ দেওয়ার চেষ্টা করলাম যে খাইরকম খিয়ারকম আহাব্বুন নাস ইলাল্লাহ, এই জাতীয় শব্দ দিয়ে সার্চ দিলাম যে সার্চ রেজাল্ট কি আসে। তো সবগুলোকে একত্র করেছি আমি। একত্র করার পর আমি দেখলাম এই জাতীয় হাদিস সব মিলিয়ে এগারো প্রকার পেয়েছি আমি। এটা আমার ফাইন্ডিংস। এগারো প্রকার মানুষ পেয়েছি যে মানুষগুলো সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কমেন্ট ছিল যে তোমাদের ভিতরে সবচেয়ে সেরা এই ব্যক্তি, এই ব্যক্তি, এই ব্যক্তি, এই ব্যক্তি। এই এগারো প্রকারের মানুষ নিয়ে একটা বক্তব্য আমার আছে ইউটিউবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা এগারো। আমি অবাক হয়েছি যে এই এগারো প্রকার মানুষের মধ্যে এক প্রকার মানুষ পেয়েছি খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ তারা যারা কোরআন শেখে আর কোরআন শেখায়, কোরআনের ছাত্র এবং শিক্ষক, তারা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম। এই একটা হাদিস পেয়েছি শুধুমাত্র সরাসরি ইবাদত সংশ্লিষ্ট। আর দশটি হাদিস বা দশ প্রকারের হাদিস যেগুলো পেয়েছি শ্রেষ্ঠ মানুষের, তার সবগুলো হলো আখলাক রিলেটেড, আচরণ রিলেটেড, তার একটিও ইবাদত রিলেটেড না। খায়রুকুম খায়রুকুম লিসাহিবি আলিয়ান খায়রুকুম আলিয়ানাকুম মানাকিব ফিস সালাহ, তারপরে খিয়ারু ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা। দশ প্রকারের দশ প্রকার পেয়েছি, একটিরও সম্পর্ক ইবাদতের সাথে নাই, সবগুলো সম্পর্ক আখলাকের সাথে। তার মানে কি দাঁড়ালো? তার মানে হলো যদি কেউ আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে চায়, সবচেয়ে ভালো মানুষ হতে চায়, সবচেয়ে সেরা মানুষ হতে চায়, সবচেয়ে শ্রেষ্ঠ মুসলমান হতে চায়, সবচেয়ে আপার ক্লাসের মুসলমান হতে চায়, তাহলে তার আখলাক সুন্দর করার কোনো বিকল্প পথ নেই।
ডেফিনেটলি তার আকীদা বিশুদ্ধ থাকতে হবে, অবশ্যই তার ফরজ ইবাদত ঠিক থাকতে হবে, অবশ্যই সে হারাম থেকে বেঁচে থাকতে হবে, কিন্তু তার শ্রেষ্ঠত্বের মূল মানদণ্ড হবে তার আখলাক এবং চরিত্র। আজ বহু নামাজি মানুষ পাবেন, আখলাক ভালো না, বহু রোজাদার পাবেন, আখলাক ভালো না, বহু পর্দানশীল পাবেন, আখলাক ভালো না। আখলাকের এক দুর্ভিক্ষ চলছে আজ মুসলমানদের সমাজে। আজ এই সমাজে আমাদের বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের তার আখলাকের দিকটিকে আমাদের বারবার পাঠ করা দরকার, পুনর্পাঠ করা দরকার, জানা হাদিসগুলোকে বারবার পড়া দরকার এবং সেই সাথে আখলাক সুন্দর করবার জন্য ভালো আখলাকের অধিকারী মানুষদের সোহবতে যাওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার আখলাকগুলোকে সুন্দর করে দিন। সুনানে তিরমিজি এবং সুনান আবু দাউদে বর্ণিত একটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনারা অনেকে শুনেছেন, বেশ প্রসিদ্ধ একটি হাদিস। মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আমাদের যত আমল আছে, যত ভালো কাজ আছে, এগুলো যখন পরিমাপ করা হবে, ভালো কাজ পরিমাপ করার সময় সেদিনে সবচাইতে ওয়েটফুল ভালো কাজ হবে আমাদের উত্তম আচরণ, আমাদের আখলাক, আমাদের চরিত্র মাধুর্য, আমাদের ম্যানার্স, আমাদের এটিকেটস, আমাদের বান্দার হক, এসব বিষয়গুলো হবে সবচাইতে ওয়েটফুল আমল। কিয়ামতের ময়দানে বান্দার নফল কোনো আমল, এমনকি নফল নামাজ, নফল রোজা, নফল তাসবিহ, তেলাওয়াত, এগুলোর চাইতেও বহুগুণ বেশি ভারী হবে বান্দার সুন্দর আচরণ। একজন মানুষ অনেক নফল নামাজ পড়ে আল্লাহর এতটা প্রিয় হতে পারবে না, একজন মানুষ অনেক নফল রোজা রেখে এতটা প্রিয় হতে পারবে না, একজন মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নফল দান করে আল্লাহর এত প্রিয় হতে পারবে না। যত প্রিয় হওয়ার সুযোগ আছে তার আখলাকটাকে, তার আচরণটাকে, তার ব্যবহারটাকে সুন্দর করবার মধ্য দিয়ে। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কিত একটা হাদিস যেটা স্বর্ণের অক্ষরে লিখে রাখবার মতো। তিনি বলেছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারজাতাস সাইমি আল কাইমি। একজন মানুষ তার সুন্দর আচরণ দিয়ে রাতভর দাঁড়িয়ে নফল নামাজ পড়া এবং দিনভর নফল রোজা রাখা ইবাদত গুজার আবেদের চাইতে বা আবেদের মর্যাদা সে পেতে পারে তার শুধু আচরণটাকে সুন্দর করে, তার ব্যবহারটাকে ভালো করে। আরেকটি হাদিস আরো বেশি প্রসিদ্ধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, সুইলা আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ, হে আল্লাহ রাসূল, জান্নাতে মানুষকে কোন আমলে সবচেয়ে বেশি প্রবেশ করাবে, কোন আমল মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে? এমন একটি প্রশ্ন যে প্রশ্ন উত্তর জানবার জন্য যে কোনো ইমানদারের মন উদ্গ্রীব থাকার কথা, যে কোন আমল সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নেবে, কমন আমল যে এটার মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সবচেয়ে সহজ হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, অন্তরে অবস্থিত আল্লাহ ভীতি, তাকওয়া, যে চেতনা মানুষকে অন্যায় এবং পাপাচার থেকে দূরে রাখে, আর উত্তম আচরণ, সুন্দর ব্যবহার, আখলাক হাসানা, এই জিনিসটা মানুষকে সবচেয়ে বেশি কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আছে, তিনি বলেছেন ইন্নামিল আকমালিল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। ঈমানদারদের ভিতরে সবচাইতে উত্তম আচরণকারী ব্যক্তি হবে ঈমানের ক্ষেত্রে সবচেয়ে পরিপূর্ণ। ওই ব্যক্তির ঈমান সবচেয়ে পরিপূর্ণ যার আচরণ সবচাইতে ভালো। এই হাদিসটা বলে আমি শেষ করব, কারণ এ সম্পর্কে হাদিস এবং আয়াত এক দুই ঘন্টা বলেও শেষ করা যাবে না। আখলাক সম্পর্কিত এত হাদিস, এত আয়াত রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সর্বশেষ হাদিস যেটি বলবো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহসানুকুম আহসানুকুম আখলাকা। আমাদের মধ্যে কে কে কিয়ামতের ময়দানে নবী করিম সরি আখিরাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে একত্রে থাকতে চাই বা তার কাছাকাছি থাকতে চাই, কারা হাত তোলেন? প্রশ্ন বুঝছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকবার সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুন। মাশাআল্লাহ। ভাইরা আমার, আজকে যদি মসজিদুল হারামের একজন ইমাম, ধরা যাক শেখ সাউদ আশ-শুরাইম, যিনি এখন আর নাই, আমার খুব প্রিয় ইমামদের মধ্যে থেকে একজন, খুব বেশি যার তেলাওয়াত ভালো লাগে, যার দোয়া, যার খুতবা, যার সব কিছু ভালো লাগে, সবারই।